দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত দুই ব্যক্তি। ঘটনা রবিবার রাত 9টা নাগাদ টেপানিয়া হাসপাতাল সংলগ্ন সড়কে। ঘটনার সাথে সাথে স্থানীয়রা দমকল কর্মীদের খবর দিলে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যান দমকল কর্মীরা। ঘটনা বিবরণে জানা গেছে, গতকাল রাতে রামতোষ দে নামে এক ব্যক্তি বাইকে চেপে উদয়পুর টাউন থেকে টেপানিয়া নিজ বাড়িতে আসছিলেন, কিন্তু বাইকটি টেপানিয়া হাসপাতাল সংলগ্ন সড়কে আসা মাত্রই অপর দিক থেকে আসা একটি বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে করে রামতোষ দে এবং অপর বাইকের চালক বিপ্লব দে দুজনেই রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হন। ঘটনার সাথে সাথে উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে দমকল কর্মীরা ছুটে এসে আহত দুইজনকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়।
কি হয়েছিল?
ঘটনাটা অ্যাকচুয়ালি একটা super Splendor bike এবং একটা পালসার বাইকের মধ্যে সংঘর্ষ হয় এবং সংঘর্ষটা হয় টেপানিয়াস্থিত হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটালের নিচের জায়গাটায়। এখন ঘটনাস্থল থেকে জানতে পারি দুজন আহত হয়েছে, যাদের নাম রামতোষ দে, বাবার নাম লেট ভগীরথ দে, টেপানিয়া নিয়ার পার্কের সাথে, এবং অন্য আরেকজনের যে আহত হয়েছে, ওর নাম বিপ্লব দে, বাবা রঞ্জিত দে, বাড়ি টেপানিয়া পালপাড়া। আচ্ছা। আমার ইনভেস্টিগেশন চলছে যে ঘটনাটা আসলে কী হয়েছে, তদন্ত চলছে।
আচ্ছা, কোন জায়গায় ঘটনাটা হয়েছিল?
ঘটনাটা টেপানিয়া ডিস্ট্রিক্ট হসপিটালে জাস্ট একটু নিচে।
আচ্ছা, এখানে দেখা গেছে যে স্যার অন্ধকারাচ্ছন্ন। স্যার, এখানে মানে পিটানিরও অভিযোগ রয়েছে, এটা নিয়ে কি বলবেন স্যার?
এখনো পর্যন্ত অভিযোগ আসেনি, এখনো ট্রিটমেন্ট চলছে ওদের। আমি যতটুকু কনসার্ন ডক্টরের সাথে কনভারসেশন করেছি, তো এখন অবধি জানতে পারলাম যে এখন একজন একটু সিরিয়াস অবস্থায় আছে আর একজন ঠিক আছে। তো এখন দুটো বাইককেই আমরা রিকভার করেছি এবং থানাতে নিয়ে যাচ্ছি আমরা।
পরবর্তী সময় বিপ্লব দের নামে অপর বাইক চালকের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে জিবি হাসপাতালে রেফার করা হয়। Bureau report, RE news.